আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ভেন্ডি খেতে অবস্থান করতেছে। ভেন্ডি ক্ষেতটা অসাধারণ হয়েছে, আর এর কারণ অন্যতম হচ্ছে মিরাকেল গ্রোথ। মিরাকেল গ্রোথ ব্যবহার করার ফলে এই ভেন্ডিটা চমৎকার, অসাধারণ, বাম্পার ফল হচ্ছে, বাম্পার। কৃষক ভাই খুবই সন্তুষ্ট। এই ভেন্ডিটা ইতিপূর্বে আমি ভিডিও ধারণ করেছিলাম যখন ভেন্ডিটার বয়স প্রায় 1 মাস হয়েছিল তখনকে। আর আবারও আসলাম, তো অলরেডি হারভেস্টিং হয়েছে, হচ্ছে বেশ কিছুদিন থেকে, প্রায় 1 মাস আগে থেকে হারভেস্টিং হচ্ছে এই ভেন্ডিটি। চমৎকার, কৃষক খুবই সন্তুষ্ট এবং প্রত্যেক দিন হারভেস্টিং করতেছে, এমন কোনো দিন বাদ নেই যে হারভেস্টিং করতেছে না। তো ডিয়ার ভিউয়ার্স, প্রত্যেকেই মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন, আমাদের মাল্টিজিংক ব্যবহার করবেন, আমাদের নিশিন্দা প্লাস ব্যবহার করবেন, 4CP ব্যবহার করবেন এবং বায়োচার ব্যবহার করবেন এবং আমাদের ন্যানো গ্রোথ অর্থাৎ যে স্প্রে করা যে ইউরিয়া আসছে আমাদের নতুন প্রোডাক্ট, সেটি ব্যবহার করবেন এবং অধিক ফসল ঘরে তুলবেন। এছাড়াও আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আমাদের অন্য অন্য যে আরও প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।